মেধায় মুর্শিদাবাদ শিরোনামে অনুষ্ঠানে যোগ দিয়ে মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা বললেন, মুর্শিদাবাদ জেলায় মেয়েরাও বিভিন্ন ক্ষেত্রে যথেষ্ট সাফল্যের সঙ্গে এগিয়ে চলেছে। এদিন যাদের মেধাকে কুর্নিশ জানানো হলো তাদের 40% মেয়েরাই রয়েছে। কি বলেছেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, আমরা দেখব।
দেখুন, প্রথমেই ধন্যবাদ জানাবো আপনাদের সকলকে। এবং আজকে আমাদের মেধায় মুর্শিদাবাদ এমন একটা প্রোগ্রাম, যে প্রোগ্রামের মাধ্যমে মুর্শিদাবাদ জেলা পরিষদ চেয়েছিল মুর্শিদাবাদ জেলার সমস্ত কীর্তি ছেলে মেয়েদেরকে সংবর্ধনা দিতে। তার মধ্যে আমরা মেনশন করেছি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, সিবিএসসি, আইসিএসসি, আলেম, ফাজেল এবং যারা স্পোর্টসে র্যাঙ্ক করেছে সমস্ত ছাত্রছাত্রীদেরকে যারা র্যাঙ্ক করেছে জেলাতে তাদের একটা সংবর্ধনার আয়োজন করেছিলাম। আমরা এক মাস ধরে আমাদের এই আয়োজনের সংক্রান্ত আলোচনা চলছিল এবং আজকে সেটা সাফল্য পেল। দেখুন, শিক্ষা হচ্ছে আমাদের জাতির মেরুদণ্ড, আমাদের সমাজের মেরুদণ্ড এবং শিক্ষক শিক্ষিকা ছাড়া এবং শিক্ষা অর্জন ছাড়া আমরা অসম্পূর্ণ বলে আমি মনে করি এবং আমরা প্রত্যেককেই সেটা মনে করি। তাই আমরা চেয়েছিলাম যে মুর্শিদাবাদ জেলা পরিষদ এমন একটা উদ্যোগ নিক, যেই উদ্যোগের মাধ্যমে আমাদের ছেলেমেয়েরা আগ্রহী হবে যারা র্যাঙ্ক করেছে এবং তাদের সংবর্ধনা দেওয়ার পাশাপাশি এমন একটা বার্তা দেওয়া যে এটা আজকে র্যাঙ্ক করেছে তারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে, আলেম ফাজেলে বা WBSSC, CBSE যাতে র্যাঙ্ক করেছে, যে যেখান থেকে র্যাঙ্ক করছে সেটাকে তারা যেন নিজেদের স্টার্টিং পয়েন্ট ভাবে। এটা নয় যে র্যাঙ্ক করার পর একটা হয় যে স্থিমিত হয়ে যাওয়া, থেমে যাওয়া, যে না আমি হয়তো ভালো ভালো থেকেই যাব একজন স্টুডেন্ট, সেটা নয়। তারা যাতে তাদের পরিশ্রমকে অব্যাহত রাখে, তারা যাতে তাদের খাটনিকে অব্যাহত রাখে এবং বইয়ের প্রতি তাদের যে আন্তরিকতা এবং বইয়ের থেকে অর্জিত যে শিক্ষা সেটা যাতে তাদের মনের মধ্যে সবসময় মনোবল হয়ে দাঁড়ায় আমাদের সমাজ গড়ার ক্ষেত্রে, এটা আমরা চেয়েছিলাম। আজকে আমাদের এই প্রোগ্রাম সাকসেস। আমাদের প্রোগ্রামে ডিএম সাহেব ছিলেন, এমপি সাহেবরা ছিলেন, বিধায়ক সাহেবরা ছিলেন, জেলা সভাপতি ছিলেন, জেলা পরিষদের সমস্ত কর্মাধ্যক্ষরা এবং জেলা পরিষদ মেম্বাররা, সাথে পঞ্চায়েত সমিতির সভাপতিরা এবং বিডিও সাহেবরা ছিলেন, আমাদের অন্যান্য আধিকারিকগণ ছিলেন। আমরা সত্যি আজকে আমাদের এই প্রোগ্রামটা মনে হচ্ছিল যে আমরা খুব গর্ববোধ করছি যে আমাদের মুর্শিদাবাদ জেলা এত সুন্দর, মুর্শিদাবাদ জেলা ছেলেমেয়েরা র্যাঙ্ক করেছে এবং সত্যি একটা গর্বের বিষয়। এবং আমরা পাশাপাশি এটাও একটা বার্তা দেওয়া যে শিক্ষার পাশাপাশি যেন ছেলে মেয়েদের মধ্যে মানুষের প্রতি সুব্যবহার এবং মনুষ্যত্ববোধটাও গড়ে ওঠে।
নারী শিক্ষার ক্ষেত্রে কি অগ্রণী ভূমিকা দেখলেন এই যে ফলাফলে যাদেরকে সম্মানিত করলেন, কুর্নিশ করলেন, নারীরাও কতটা এগিয়ে যাচ্ছে মুর্শিদাবাদ?
হ্যাঁ, একদম। শুধুমাত্র শিক্ষার ক্ষেত্রে নয়, আমি আজকে আমাদের যাদেরকে আমরা সংবর্ধনা দিলাম সেই সমস্ত ছেলে মেয়েদের মধ্যে 100-এর মধ্যে 40% আছে মহিলারা, নারীরা। তো এটা সত্যি আমাদের জন্য গর্বের একটা বিষয় এবং আমরা চাই প্রত্যেক ক্ষেত্রে, শুধুমাত্র পড়াশোনার ক্ষেত্রে নয়, ডাক্তার, ইঞ্জিনিয়ার, পলিটিশিয়ান বা আদার্স যে যে অফিসার, সব কিছুতেই যাতে মহিলারা এগিয়ে আসে, এটা প্রথম থেকেই আমি বলি এবং আমরা বলি। তার কারণ আমার মনে হয় যে আমিও একজন মহিলা এবং মহিলারা যদি আমরা সহকর্মী হিসাবে যে কোনো ফিল্ডে পাই, তো সেটা তো আমাদেরই ভালো লাগবে যে একে অপরের হাত ধরে এগিয়ে যেতে পারবো এবং একে অপরকে সহযোগিতা করতে পারবো যে কোনো কাজ পালন করার ক্ষেত্রে, যে কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার ক্ষেত্রে। তো মেয়ের পাশে মেয়েরা থাকুক, এটা তো আমরা চাইবই।